তোমাকে কতবার বলেছি ছাউনিটা সারাও, ছাউনিটা সারাও।
বাবা, মাছ বিক্রি করে আমার জন্য মাংস কিনে এনো কিন্তু।
বিলের পাশে চিংড়ির হাট বসেছে, দাম অনেক কম। এই এই, এখান থেকে যাও দেখিনি। আজ দেখি নদীর পাড়ে তেমন কেউ নেই। এত সুন্দর চিংড়ি রেখে আমার এই পুঁটি মাছ কি কেউ কিনবে?
কত বড় বড় চিংড়ি, আমার তো খুব আনন্দ হচ্ছে।
তোমাকে কতবার বলেছি ছাউনিটা সারাও, ছাউনিটা সারাও, আমার কোনো কথাই তো শোনো না। বোঝো এবার কেমন মজা, মেয়েকে নিয়ে যে কেমন করে এই ভাঙা ঘরে ঘুমাবো। ধুর ছাই, ভালো লাগে না কিছু।
তুমি তো সবই জানো গিন্নি, টানাটানির সংসার আমার। নদীতে জাল ফেলে যে মাছ পাই সে মাছ বিক্রি করে কোনো রকম সংসারটা চালাই। ভাবছিলাম ঘরটা এবার সারিয়ে নেব, তা তো আর হলো না। যা ছিল সংসারের পেছনেই চলে গেল।
হয়েছে হয়েছে, এমন করে আর বলতে হবে না। কিছু টাকা আলাদাভাবে জমিয়ে রাখা লাগে, বিপদ আপদ কারোর বলে আসে না। তোমরা বসো, আমি ভাত এনে দিচ্ছি, দুটো মুখে দাও।
বৃষ্টি কম হলে না হয় খাবো, এখনো তো রাত তেমন হয়নি।
সারাদিন গাধার মতো কাজ করে এখন রাত জাগতে পারবো না, শরীরটা তেমন ভালো না। আমি খেতে দিচ্ছি, তুমি খেয়ে নাও তাড়াতাড়ি।
মা, বাবা, তোমরা প্রতিদিন এমন সাপবেজের মতো লড়াই কেন করো বলো দেখি? দুজনে কি ভালোভাবে কথা বলতে পারো না? দেখতেও তো ভালো লাগে।
তোকে এত পাকনামি করতে হবে না, খেতে বস। বাবা হারান, এভাবে মন খারাপ করে বসে আছিস কেন রে? কিছু হয়েছে?
না মা, এখনো দেখি টিপ টিপ বৃষ্টি পড়ছে। কি যে করি, এমন অবস্থাতে কি নদীতে মাছ পাওয়া যাবে? আর মাছ না পেলে যে বাজার করতে পারবো না।
এত চিন্তা করিস না তো, বৃষ্টি একটু ধরে আসুক, তারপর নদীতে যাস। এই নাও বাজারের ব্যাগ, বাড়িতে তেল, চাল, লবণ সব ফুরিয়েছে। বাড়ি ফেরার পথে সবকিছু নিয়ে এসো।
ভাবছি এখনো তো বৃষ্টি পড়ছে, নদীতে কি মাছ পাবো? না, আর দেরি করা ঠিক হবে না, আমি আসি গো তবে।
বাবা, মাছ বিক্রি করে আমার জন্য মাংস কিনে এনো কিন্তু।
মা আনবো রে, তুই এত বৃষ্টিতে বেরুস না, ঘরে গিয়ে পড়তে বস।
আজ দেখি নদীর পাড়ে তেমন কেউ নেই, আমি তো একাই এসেছি। কি আর করা, মাছ না ধরতে পারলে তো সংসার চলবে না। ছোট্ট একটা মেয়ে আছে, মা আছে, তাদেরকে তো আর কষ্ট দিতে পারি না। এই কয়টা মাছই তো তেমন কিছুই কিনতে পারবো না। সকালে এসেছি, এদিকে সন্ধে নামতে চললো, এরপরে বাজারে গেলে আর মাছও বিক্রি করতে পারবো না। এই মাছগুলো নিয়েই বাজারে যাই। মাছ নেবেন? মাছ, টাটকা টাটকা মাছ, অনেক সুস্বাদু খেতে হবে, টাটকা নদীর মাছ।
এই দাদা, বাজারে তো কোনো মাছই ওঠেনি, তোমার কাছের মাছও তেমন ভালো নয়, সবই চুনো ফুটে। কি আর করা, ছেলে মেয়ে মাছ ছাড়া ভাত খায় না। আমাকে সবগুলো মাছ দিয়ে দাও, বিনিময়ে তোমাকে 50 টাকা দেবো।
ভাই, এ তো অনেকগুলো মাছ, এতগুলো মাছ মাত্র 50 টাকায়, আর কিছু টাকা দিন না।
তাহলে থাক, এখনই আবার বৃষ্টি নামবে, আমি চলে যাচ্ছি। এদিকে আবার সন্ধে ঘনিয়ে আসছে, তোমাকে মাছ দিতে হবে না।
বাজারে তেমন কোনো মানুষ নেই বৃষ্টির জন্য। এখন বিক্রি না করলে মাছগুলো বিক্রিও হবে না, তখন যে আমার সব শেষ হয়ে যাবে। ভাই নিয়ে যাও, কি আর করা, বাড়িতে চাল নেই, মাছ বিক্রি করতে না পারলে না খেয়ে থাকতে হবে।
ঠিক আছে, তোমাকে 5 টাকা বেশি দিলাম, নাও।
এই 50 টাকা দিয়ে কি আর মাংস কেনা যাবে? মেয়েটার কোনো ইচ্ছেই পূরণ করতে পারি না বাবা হয়ে। ভাইয়া, আমাকে 1 কেজি চাল আর 20 টাকার তেল আর 5 টাকার লবণ দাও দেখি।
এই যে বললি ভাই, 20 টাকার তেল 5 টাকার লবণ হয় নাকি? আমি দিতে পারবো না।
ভাইয়া, তাহলে আমাকে কিছু টাকা বাকিতে দেন, কাল দিয়ে দেব। আমি তো রোজ মাছ বিক্রি করতে আসি বাজারে।
না না, আমি তোমাকে আর বাকি দিচ্ছি না। ভর সন্ধেবেলায় আমি বাকি জিনিস বিক্রি করি না। আর তুমি তো টাকা শোধ দিতেও পারো না ভাই। অনেক কষ্টে তোমার থেকে পাওনা টাকা নিয়েছি, আমি তোমাকে 20 টাকা তেলই দিচ্ছি।
বলি, সেই সকালে গিয়েছো আর মাত্র বাড়িতে এলে। তোমাকে না বলেছিলাম বাজার করতে? মেয়েটা আমার সকাল থেকে না খাওয়া।
বাবা, ও বাবা, তোমাকে যে মাংস আনতে বলেছিলাম।
আজ সারাদিন টিপটিপ বৃষ্টি পড়ছে, এই জন্য মাছ পাইনি। কাল মাছ পেলে অনেক বাজার করবো মা, তোর জন্য মাংস নিয়ে আসবো রে।
মেয়েটাকে তো প্রতিদিন আশা দেখাচ্ছ, কি জানি এই আশা কবে শেষ হবে।
বাবা, তোকে যে বলেছিলাম আমার খুব কাশি হচ্ছে, কিছু ওষুধ আনতে।
আমার কি আনার ইচ্ছে করে না? তুমি বেশ কিছুদিন যাবত অসুস্থ। দেখি কাল মাছ বিক্রি করে ওষুধ নিয়ে আসবো। আর এই নাও মালতী, বাজার বাকিতে এনেছি, বলেছি কাল শোধ দিয়ে দেবো। তুমি তাড়াতাড়ি রান্না করো। আর তিন্নি আর মায়ের মুখ শুকিয়ে গিয়েছে একদম।
এই তো যাচ্ছি, কোনো তরকারি তো আনোনি। আজকেও কচু শাক রান্না করতে হবে। মেয়েটা যে আর কচু শাক খেতে চাইছে না।
জানি না বিধাতা কবে মুখ তুলবেন। আমি গোসল সেরে নেই গিন্নি। আর তিন্নিমা, তোর মায়ের কাছে একটু সাহায্য কর দেখি।
ঠিক আছে বাবা।
মা, আপনি অসুস্থ, বিছানায় শুয়ে থাকুন। তিন্নি, আমার সাথে আয় দেখি, কচু শাকগুলো ভালো করে বেছে দে।
যাক, অবশেষে দুটো মাছ পেলাম। কাল অল্প ভাত খেয়েছি, আজ বেশি করে চাল কিনব। বাজারে যাই, না হলে হাট শেষ হয়ে যাবে।
এ কি দাদা, তুমি মাছ বিক্রি করতে বাজারে এসেছো কেন? আজ তো বাজারে কোনো মানুষ নেই।
কোথায় গেছে সবাই ভাই? সত্যি তো হাট একদম ফাঁকা।
সবাই তো বিলের পাশে গেছে, ওখানে নাকি চিংড়ির হাট বসেছে। আমিও 2 কেজি চিংড়ি কিনেছি। চিংড়ি মাছ হলে কি আর কোনো মাছ লাগে বলো?
কি বলছিস ভাই তুই? তাহলে আজ বিলের পাশে হাট বসেছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি বরং ওখানে নিয়ে যাও, তোমার মাছগুলো দেখো বিক্রি করতে পারো কিনা। আমি তো এটাও শুনে আসলাম ওখানে নাকি প্রতিদিন চিংড়ির হাট বসবে।
ঠিক আছে ভাই, আমি তাহলে ওখানেই যাই, না হলে আমার মাছগুলো আবার নষ্ট হয়ে যাবে যে।
এটা বলে হারান তার মাছগুলো মাথায় নিয়ে হাঁটতে হাঁটতে বিলের ধারে যায়। সেখানে গিয়ে দেখে চিংড়ির হাটে অনেক ভিড়।
এত সুন্দর চিংড়ি রেখে আমার এই পুঁটি মাছ কি কেউ কিনবে? একবার বলেই দেখি। মাছ নেবেন? মাছ, টাটকা টাটকা মাছ নেবেন নাকি? ও দাদা, এদিকে আসুন, এদিকে আসুন।
বলে, ভাই, তোমার কি আক্কেল জ্ঞান কিছুই নেই? চিংড়ি রেখে তোমার এই চুনোপুঁটি কেউ কিনবে?
চিংড়ি মাছের তো অনেক দাম বৌদি, কিন্তু আমার মাছের দাম তো একদম সস্তা।
দাম বেশি নয়, মাত্র 70 টাকা। বাড়িতে গিয়ে চিংড়ি দিয়ে নানান রকম রান্না করব।
কথাটা তুমি সত্যি বলেছো দিদি। এই ভাই, আমাকে 5 কেজি চিংড়ি দেন দেখি।
আরে নিন ভাই নিন, যা নেবেন এখান থেকে নিন। এখন থেকে প্রতিদিনই চিংড়ির হাট বসবে এখানে।
সবার চিংড়ি বিক্রি হয়ে যাবে, কিন্তু হারানের মাছ কেউ কিনছে না।
কেমন করে যে সংসার চালাবো, আমার মাছ যে কেউ কিনলো না। কি আর করা, মাছ নিয়ে বাড়িতে যাই।
এ কি বাবা, তুই এতগুলো মাছ নিয়ে বাড়ি ফিরলি যে, আজ কি মাছ বিক্রি হয়নি?
মা, আমার সর্বনাশ হয়ে গেছে। বিলের পাশে চিংড়ির হাট বসেছে, দাম অনেক কম, এই জন্য এইসব মাছ কেউ কিনলো না।
কি বলছিস বাবা, হতাশ হোস না, বিধাতা সব ঠিক করে দেবেন।
বাবা, জল খাও। এমন করে কেন ভেঙে পড়ছো বাবা? তুমি ভেঙে পড়লে আমাদের কি হবে বলো?
তুমি চিন্তা করো না, মা এসেছিল, 5 কেজি চাল আর কিছু বাজার দিয়ে গেছে, সেটা দিয়ে কয়েকদিন চলে যাবে। তুমি অন্য কিছু করো।
কি করব, আমার মাথায় কিছুই আসছে না।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে বাবা। আমাদের উঠোনে ওই পাশটায় তো ফাঁকা জায়গা পড়ে আছে, সেখানে তুমি পুকুর কাটো।
কি সব বলছিস তুই মা, এখন পুকুর কেটে কি হবে?
হবে বাবা, তুমি পুকুরে চিংড়ি চাষ করবে, আর সেই চিংড়ি তুমি বিলের ধারে বিক্রি করবে। টাটকা চিংড়ি হওয়ায় সবাই তোমার কাছ থেকে চিংড়ি কিনবে।
কিন্তু মা, পুকুর কাটতে গেলে অনেক লোকজনের দরকার পড়বে, তাদের টাকা দিতে হবে। এমনিতেই নুন আনতে পান্তা ফুরায় আমাদের।
কেন, আমার ওই গরুটা বিক্রি করে যা টাকা পাবে ওটা দিয়েই হয়ে যাবে।
মেয়েটা মন্দ কিছু বলেনি। তাছাড়া আমাদের গরুটা তো অনেক ছোট, ওর খাবার জোগাড় করতেও অনেক খরচ, নিজেরাই খেতে পারি না, গরুকে কেমন করে খাওয়াবো? তুমি তাই করো, গদাই দাদার বউ বলেছিল একটা গরু কিনবে, তুমি গিয়ে খবর দিও।
এখন তো সন্ধে হয়ে এসেছে, কাল বিক্রি করব বরং।
দাদা, গরু তো অনেক ছোট, তোমাকে ৫,০০০ টাকা দিই।
কি বলো, এতটুকু গরু ৫,০০০ টাকা? না না, আরো কিছু কম দাও।
বৌদি বলেই যখন ফেলেছে ৫,০০০ টাকায় দাও। তোমরা তো সবই জানো আমাদের অবস্থার কথা।
ঠিক আছে দাদা, এই নাও। আমরা আসি। গিন্নি, গরুটা গোয়াল ঘর থেকে নিয়ে এসো।
তুমি আর দেরি করো না, উঠানের সামনে পুকুর কাটা শুরু করো দেখি। আর যাদের দিয়ে কাজ করবে তাদের খবর দাও, সকাল সকাল না গেলে সবাই কাজে চলে যাবে।
আচ্ছা, কোদালটা দাও তবে, দেরি করা ঠিক হবে না। আমি কিছু লোক নিয়ে আসছি।
আমার যে কি খুশি লাগছে, আমাদের পুকুর হবে, পুকুরে বড় বড় চিংড়ি চাষ হবে।
এদিকে হারান কয়েকজন লোক দিয়ে দিনের পর দিন পরিশ্রম করে পুকুর খনন করতে সফল হয়।
বিধাতা, এবার যেন বউ বাচ্চার মুখে হাসি ফোটাতে পারি। গিন্নি, আমাদের ভ্যান গাড়িটা আনো দেখি, আজই যাবো চিংড়ির পোনা নিয়ে আসতে।
মা, আমি আর তিন্নি মিলে পুকুরের আশপাশটা পরিষ্কার করে দিচ্ছি। এই রোদে আপনাকে আর কষ্ট করতে হবে না।
এখন যদি একটু বৃষ্টি হতো তবে খুব ভালো হতো, পুকুরে আরো জলে ভরে যেত।
ওই দেখ রে দিদি ভাই, তুই বলতে না বলতেই আকাশ কেমন মেঘে ঢেকে যাচ্ছে। বৃষ্টি এলো বলে পুকুর এবার জলে ভরে যাবে। বৌমা, ঘরে চলো এবার।
ভালো যাতে চিংড়ি দেবেন, আমি কিন্তু চাষ করব।
অনেক ভালো জাত বাবা, দেখবে এই বুড়ো বাবার কথা তোমার মনে পড়বে। আমি তোমাকে কিছু খাদ্য দিচ্ছি, কয়েকদিনের ভেতর দেখবে তোমার চিংড়ি বড় হয়ে গিয়েছে।
ঠিক আছে চাচা, তাই করুন। বৃষ্টি শুরু হয়েছে, আমাকে এবার ভিজতে ভিজতে বাড়িতে যেতে হবে।
বাবা ভিজবে কেন? আমি একটা ছাতা দিচ্ছি, আর চিংড়ি ওদের খাবার ঢেকে দিচ্ছি। তোমার ৩,৭০০ টাকা হয়েছে।
ধন্যবাদ চাচা, আমি আসি তবে।
সফল হও বাবা।
গিন্নি, পুকুরে দেখি অনেক জল হয়ে গেছে। বলি চিংড়ির পোনাগুলো কি আজ দিয়ে দেবো পুকুরে?
দিয়ে দাও, পুকুর ভেসে যাবে না।
ঘর থেকে একটা তোয়ালে মাথায় বের হয়ে এসো, পোনাগুলো ছেড়ে দিয়ে আসি। তিন্নিমা, তুইও আয় দেখি।
বাবা দেখো, টিপ টিপ বৃষ্টিতে চিংড়ির পোনাগুলো কেমন করে খেলা করছে।
এখন শুধু যত্ন নেবে ওদের, দেখবে তাড়াতাড়ি বড় হয়ে উঠবে ওরা।
বাবা, কত বড় বড় চিংড়ি! আমার তো খুব আনন্দ হচ্ছে। এই 2 মাসে চিংড়ি মাছ যে এত বড় হবে ভাবতেই পারিনি।
ওগো, শুনলাম মিলের ধারে এখন তেমন চিংড়ির হাট বসছে না।
এখন চিংড়ির অনেক দাম, বুঝতে পারলে গিন্নি, এই জন্য চিংড়ির হাট কমে গেছে। আমার তো পুকুরে অনেক চিংড়ি, কিছু চিংড়ি তো অনেক বাচ্চাও দিয়েছে। আমি কম দামে চিংড়ি বিক্রি করব, যাতে গরিবরাও কিনে খেতে পারে। আমি আবার বিলের ধারে চিংড়ির হাট বসাবো।
তোর মন অনেক ভালো, দেখবি তুই খুব বড় হবি বাবা।
দোয়া করো মা, এই মাছ যদি সব বিক্রি করতে পারি তাহলে আমাদের সব অভাব চলে যাবে। মাছ নেবেন? মাছ, চিংড়ি মাছ, মাত্র 40 টাকা করে, টাটকা পুকুরের চিংড়ি মাছ।
সত্যি বলেছো দাদা, সত্যি তো মাছগুলো তো নড়ছে। এত কম আমাকে 2 কেজি দাও। এখন চিংড়ি মাছের দাম যে হারে বেড়েছে কিনতেই পারছি না। মেয়েটা কবে থেকে খেতে চাইছে, এখন তো আর হাটই বসে না এখানে।
এখন থেকে আমি বিক্রি করব এখানে।
ভালোই করলে দাদা, আমি সবাইকে গিয়ে তোমার কথা আর এই হাটের কথা বলবো। ভাই, শুনলাম তুমি কম দামে টাটকা চিংড়ি বিক্রি করছো, আমাকেও দাও দেখি 2 কেজি। তোমার জন্য আবার মনে হচ্ছে চিংড়ি মাছ খেতে পারবো। প্রথমে সবাই কম দাম রাখছিল, এই এখন দাম দ্বিগুণ বাড়িয়েছে।
আমি দাম বাড়াবো না, আমার নিজের পুকুরের চিংড়ি।
বলি, আমাদের চিংড়ি তো আর বিক্রি হবে না, কম দামে বিক্রি করলেও যে লস খেতে হবে। এখন তো হারানকে বিলের হাট থেকে তাড়িয়ে দিতে হবে, নয়তো আমরা বেশি দামে চিংড়ি বিক্রি করতে পারবো না। এই এই, এখান থেকে যাও দেখিনি, তুমি আমার ব্যবসা নষ্ট করতে এসেছো।
হায় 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 হায়, এটা তুমি কি করলে ভাই? আমি তো আমার মতো ব্যবসা করছি, আর এখানে তো চিংড়ির হাটই উঠে গিয়েছিল, আমি আবার শুরু করেছি।
তুমি এখানে ব্যবসা করলে আমাদের চিংড়ি মাছ কেউ নেবে না। তুমি যাও বলছি এখান থেকে, এখানে আমরা কেউ তোমাকে ব্যবসা করতে দেবো না।
আমার দাদা এখানে ব্যবসা করবে, কে আছে নিষেধ করো দেখি। তোমরা যে বিলের ভেতর সব চিংড়ি ফেলে দিয়েছো আর চিংড়িতে যে ফরমালিন দিয়ে টাটকা করে রেখে বিক্রি করছো, তার সব প্রমাণ আমার কাছে আছে। আমি মোড়লকে বলবো।
না না ছোট ভাই, এমনটা করো না, তাহলে যে আমাকে কারাগারে কাটাতে হবে।
তাহলে দাদাকে এই বিলের পাশে চিংড়ির হাটে ব্যবসা করতে দাও।
ঠিক আছে ঠিক আছে, এই চলো সবাই। হারানদা, আমাদের ক্ষমা করে দিও, আমরা বুঝতে পারিনি। আরে আমি কিছু মনে করিনি। প্রয়োজন পড়লে আমার কাছ থেকে মাছ কিনে নিয়ে তোমরাও ব্যবসা করতে পারো, তাহলে সবাই এক দামে চিংড়ি বিক্রি করতে পারবো। তুমি খুব ভালো ভাই, এখন থেকে তোমার কাছ থেকে চিংড়ি কিনে আমরা সবাই এক দামে এই চিংড়ির হাটে বিক্রি করব।
দাদা, তোমার মতো মানুষ সত্যি পাওয়া যায় না। দেখবে তোমার কখনো অভাব হবে না আর।
তাহলে কালই সকলে তোমার পুকুর থেকে টাটকা চিংড়ি কিনে নিয়ে আসবো। তবে বেশি লাভ কিন্তু করতে পারবে না, যাতে সকল গরিবরাও খেতে পারে। ঠিক আছে, আমাদের মনে থাকবে গো দাদা।
এরপর যে যার মতো চলে যায়। চিংড়ি ব্যবসায়ীরা চিংড়ি কিনে আনে হারানের কাছ থেকে অল্প দামে। এরপর 2-5 টাকা লাভে তারা চিংড়ি বিক্রি করে। সবাই মিলেমিশে বিলের পাশে চিংড়ির হাটে ব্যবসা করে। এদিকে হারানের অভাবও চলে যায় চিংড়ির ব্যবসা করে।
বাবা, এবার আমাদের বাড়িতে ঠিক করো না গো, বৃষ্টিতে যে পানি পড়ে ফুটো দিয়ে।
কাল থেকে ঘরের কাছে হাত দেবো তিন্নিমা। ও মা, এই নাও, তোমার একেবারে 2 মাসের ওষুধ নিয়ে এসেছি।
খুব সুন্দর হয়েছে, তুই অনেক সৎ ও পরিশ্রমী। সত্যি গো, কত অজান্তেই তোমার সাথে রাগ করে কথা বলেছি, তুমি কিছু মনে করো না গো।
তুমি কাকে কি বলছো মা? আমার বাবা মন খারাপ করে থাকবে এমন মানুষই না। আমার বাবা আমার হিরো, তাই না বাবা?
পাগলি মেয়ে আমার।